হুনা রে হুনা, হুনা রে হুনা, পালকি চলে হুনা, পালকি চলে হুনা, গগন তলে হুনা, আগুন জ্বলে হুনা, শব্দ গায়ে হুনা, আদুল গায়ে হুনা, যাচ্ছে কারা হুনা, রৌদ্রে সারা হুনা, ময়রা মুদি চক্ষুমুদি, পাটায় বসে তুলছে ঘষে, দুধের ঝাঁঝি শুকছে মাছি, উড়ছে কত ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধার হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ঢুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে, আমের গন্ধে আমোদ করে। পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে, দুলকি চালে নৃত্য তালে, হুনা রে হুনা, ছয় বেহারা জোয়ান তারা, হুনা রে হুনা, গ্রাম ছাড়িয়ে রাম বাড়িয়ে, হুনা রে হুনা, নামলো মাঠে তামার তাঁতে, হুনা রে হুনা, তপ্ত তামা যায় না থামা, হুনা রে হুনা, উঠছে আলে নামছে গাড়ায়, পালকি দোলে ঢেউয়ের নাড়ায়, ঢেউয়ের দোলে অঙ্গ দোলে, মেঠো জাহাজ সামনে বাড়ি, ছয় বেহারার চরণ দাঁড়ি। কাজলা সবুজ কাদল পরে, পাটের জমি ঝিমাই দূরে, ধানের জমি প্রায় সে ন্যাড়া, মাঠের বাটে কাঁটার বেড়া। সকাল হেঁটে চলল বেঁকে, ছয় বেহারা মর্দ তারা, জোর হাঁটুনি খাটনি ভারী, মাঠের শেষে তালের সারি। হুলোর আওয়াজ যাচ্ছে শোনা, খোরো ঘরে চাঁদের কোনা, হুনা রে হুনা, হুনা রে হুনা, পাঠশালাটি দোকান ঘরে, গুরু মশাই দোকান করে। হুনা রে হুনা, হুনা রে।
হুমহুনা। পোড়া ভিটের পোতার পরে শালিক নাচে, ছাগল চলে। হুমহুনা রে হুমহুনা, হুমহুনা রে হুমহুনা। গ্রামের শেষে অশ্বত্থ তলে বুনোর ডেরায় চুল্লি জ্বলে। হুমহুনা রে হুমহুনা, হুমহুনা রে হুমহুনা। টাটকা কাঁচা শাল পাতাতে উঠছে ধোঁয়া, ফ্যাপসা ভাতে গ্রামের সীমা ছাড়িয়ে ফিরে পালকি মাঠে নামলো ধীরে। আবার মাঠে তামার টাটে, কেউ ছোটে কেউ কষ্টে হাঁটে, মাঠের মাটি রৌদ্রে ফাটে, পালকি বাঁধে আপন নাটে। পালকি চলে রে, অঙ্গ ঢলে রে, আর কত আর কত দূর, আর রে গো বুড়ো শিবপুর, ওই আমাদের ওই হাটতলা, ওই পেছুখানে সর্ষের গোলা। হুমহুনা রে হুমহুনা, হুমহুনা রে হুমহুনা।
পালকি চলে রে অঙ্গ ঢলে রে, সূর্য ঢলে, পালকি চলে, পালকি চলে, সূর্য ঢলে, পালকি চলে।
এ তো বেশ বর্ণনা দিলে তুমি।
তা বলি কি, খুকি তো নয় গেল শ্বশুর ঘরে, তারপর তার প্রিয়র সাথে মিশে নয়া জীবন কেমন তা কিছু বলতে পারো মোরে? ঠিক ঠিক কিছু তো বলো।
হ্যাঁ গো, গল্প কথার মেয়ে, আর তুমি জানো এমন বর্ণনা কোনো?
হ্যাঁ গো, বলছি তবে শোনো।
তবে মনে রেখো, পথ চলা নয় শেষ, আরো বাকি এর রেশ।
ভাদ্রে ঠিক না মন, আশ্বিনে পার্বণ, শরতের সাদা ফুলে ঢেকে যায় কাশবন, মাঝে রাখে 2 মাস আষাঢ় শ্রাবণ, চারিদিকে ভরা জল, শুনি মেঘের গর্জন, খাল বিল ভরা জল, নদী করে কল কল, নদী পার হতে তাই মাঝি মাল্লার গল্প শোনায়। ছিটখান তিন আর তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূরপাল্লা। কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, কোন হাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে।
চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুক টুক ঘোমটার বউটি।
রূপশালী তার বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা।
পান সুপারি,
পান সুপারি, পান সুপারি, এইখানেতে সংখ্যা ভারী, পাঁচ পীরের ওই শিরনি মেলে, চল রে টেনে বৈঠা হেনে, বাক্সা মুখে সামনে ঝুঁকে, বাই বাজিয়ে ডাইনে ঢুকে, বুক দে টানো, বৈঠা হানো। 7-17 কোপ কপানো, হাত বেরুলো খেজুরগুলো, ডাইনি যেন ঝামুর ঝুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল জমজমাটি।
জাঁকিয়ে ক্রমে,
রাত্রি এলো, রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পাছে, বীর বদরের ক্ষুদ্র দিতে নৌকো বাঁধা হিজল গাছে।
লক লক
সরবর বক্তায় মগ্ন চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন, চারদিক নিঃশ্বাস ঘোর ঘোর রাত্রি, চিৎকার চিন্তার চারজন যাত্রী। জড়ায় ঝাঁঝি দ্বারের মুখে, ঝাউয়ের বিথি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির গানে, স্বপন পানি পরাণ টানে, তারায় ভরা আকাশ কি ধুলোয় পেয়ে ধুলোর পরে লুটিয়ে পড়লো আচম্বিতে কুহক মোহ মন্ত্র ভরে। ওই রে চল ভাই সমঝে, দাও গান দাও শীষ বকশিস বকশিস, খুব জোর ডুব জল বল স্রোত ঝিরঝির, নেই ঢেউ কল দূর নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টাঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে,
ঢোলকুল মিরকুল
তন্দ্রায় ঢুলছে,
ঢোলকুল মিরকুল
তন্দ্রায় ঢুলছে,
ঢোলকুল মিরকুল
তন্দ্রায় ঢুলছে।
আহা আহা, বেশ বেশ।
এ তো ভারী সুন্দর দেশ।
তা বলি কি, গল্প কথার মেয়ে, আরো কিছু শোনাও না মোদের দিকে চেয়ে।
বলছি তবে শোনো তবে, কার্তিকের ধান তোলা, অঘ্রাণে ভরে গোলা,
নবপ্রাণে মনে মনে প্রণয়ের গল্প বোনা।
হেমন্তের মাস দুয়ে প্রাণে মোর খুশি ছুঁয়ে।
চল পিয়ালি আমার সাথে এই ফাগুনের চাঁদনি রাতে সালমো ফুলের বনে যাব, সালমো ফুলের বনে যাব, লাইচবো দুজনে। চল পিয়ালি হারাই যাব ভরা ফাগুনে, মহুল মালা গলায় দিব, চুলের খোপায় শিমুল দিব, মেঘরাঙা রং কাজল দিব, মেঘরাঙা রং কাজল দিব, সাজবো যতনে। চল পিয়ালি চাঁদনি রাতে লাচবো দুজনে। চল পিয়ালি আমার সাথে প্রেম প্রীতির এমনি রাতে রাঙা মাটির বনে যাব, রাঙা মাটির বনে যাব, লাচতে দুজনে। চল পিয়ালি আমার সাথে ইমন ফাগুনে, গাইবো ঝুমুর বাজবে বাঁশি, ধামসা মাদল সাইতে কাশি। চল সজনী একটু হাসি, চল সজনী একটু হাসি, লাচবো দুজনে। চল রে সখী চাঁদের মায়ায় বাঁচবো দুজনে। চল পিয়ালি আমার সাথে, রাখ রে তুই হাত আমার হাতে, কইরব পিরিত এমনি রাইতে, কইরব পিরিত এমনি রাইতে, লাচবো দুজনে। চাঁদনি রাতের ইমন মায়ায় ভরা ফাগুনে, যেমন লাচে রায়ার কানুই লাচ পড়ে তোর সাইথে, যেমন লাচে রায়ার কানুই লাচ পড়ে তোর সাইথে, যেমন লাচে রায়ার কানুই লাচ পড়ে তোর সাইথে, রং মাখাবো তোহার গালে আবির দিব হাতে। চল পিয়ালি লাচবি তুই ইমন চাঁদনি রাতে, চল সজনী লাইচ রে তুই চল রে আমার সাথে, চল পিয়ালি লাইচ রে তুই চল রে আমার সাথে, চল পিয়ালি লাইচ রে তুই চল রে আমার সাথে।
কিন্তু এত খুশির মাঝেও থেকে যায় আরো কিছু।
কি থাকে?
যুগের সাথে তাল মিলিয়ে কেউ যদি আর চলতে নারে, কেউ কি তারে রাখতে পারে নিজের সাথে পা মিলিয়ে? এই যেমন
রাস্তা মাঝে দাঁড় করে বিপুল বিশাল জনস্রোতে গল্প শোনাতো যে
দাস্তান গড়িয়া দাস্তান গড়িয়া,
কিংবা ধরো ভিসিওলা পাঙ্খা গোলা কালের স্রোতে হারিয়ে গেলা।
হঠাৎ এই কথা কেন বলি তবে শোনো।
তবু যুগ বয়ে চলে
যেমন সে চায়,
পৌষ মাঘ জুড়ে শীতকাল ধায়, ফাল্গুনে ভরে ফাগে চৈত্রে পর্ব লাগে, বসন্তের ফুল দিয়ে মধুরস রাত জাগে।
আর জাগে
সে
কে যার শীত নাই, বর্ষা নাই, দিন নাই, রাত নাই,
নিজের জন্য ভাবনা নাই, পিয়ার লাগি কথা নাই,
যার কাঁধেতে হাজার শব্দ ঝোলে, অথচ সে নিজের সকল শব্দ ভোলে।
কালের স্রোতে পার করেছি সেই রানার নামের বন্ধুটিকে। রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে, রানার চলেছে বুঝি ভোর হয় হয়, আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয়, তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় ভোর। আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব কোণ, অবাক রাতের তারা আকাশে মিটমিট করে যায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়, কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে, হাত লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো।
মা ভই রানার এখনো রাতের কালো।
এমনি করে জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা খুলি রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আবার
মাটি ভিজে গেছে ঘামে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে। রানার রানার বোঝা টানার দিন কবে শেষ হবে? রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া। পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাতে যাবে না ছোঁয়া।
রাত নির্জন পথে কত ভয়, তবুও রানার ছোটে। দস্যুর ভয় কারো চেয়েও ভয়, কখন সূর্য ওঠে। রাত নির্জন পথে কত ভয়, তবুও রানার ছোটে। দস্যুর ভয় কারো চেয়েও ভয়, কখন সূর্য ওঠে।
কত চিঠি লেখে লোকে,
কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে।
এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনোদিনও।
এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে। এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে।
দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি।
রানার রানার কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল। আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল।
রানার গ্রামে রানার
সময় হয়েছে নতুন খবর আনার। শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে, পৌঁছে দাও নতুন খবর অগ্রগতির মেলে।
দেখা দেবে বুঝি
প্রভাত এক্ষুনি, নেই দেরি নেই আর। ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার। ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার।
ছুটে চলো ছুটে চলো আরো বেগে
দুর্গম হে রানার।
রানার এভাবেই ছুটতে থাকে, হারিয়ে যায় বহু পেশা, অধরা অসমাপ্ত থেকে যায় বহু বহু প্রণয়ের গাথা। সেই সকল কিছুকে স্মৃতিতে রেখে আমাদের এগিয়ে যাওয়া এবং স্বয়ংদ্যুতির আজকের আবৃত্তি আলেখ্য ষড়ঋতু 12 মাস পেশা যা লুপ্ত আজ এখানেই সমাপ্ত হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আমার সকল দর্শক এবং শ্রোতাবৃন্দকে।
আমি পরিচয় করিয়ে দিই, আমার একদম ডান দিকে রয়েছে ঈশিতা, তারপরে রয়েছে মনীষা, তারপরে
নমস্কার।
নমস্কার।
সৃষ্টি, সৌরিশ, আমি ঈশিকা।
নমস্কার।
আমার বাম দিকে প্রথমে রয়েছে দেবার্ঘ, অন্বেষা এবং নিমিষা।
নমস্কার। নমস্কার। নমস্কার।
তবলায় সঙ্গত দিচ্ছিল প্রীতম এবং খঞ্জনিতে ঈশান। অসংখ্য ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জানাই ঈশিকা সরকার সহ।
আমাদের নৃত্যতে যারা ছোটরা ছিল ওদেরকে আমি একটু মঞ্চে আসার অনুরোধ করছি। নৃত্য পরিবেশন করেছিল আয়ুষী, সামনে এসো মা, নমস্কার করো। আয়ুষী, সুজয় এবং সন্দীপন।
ধন্যবাদ জানাই ঈশিকা সরকার সহ যারা আজ মঞ্চে আবৃত্তি অনুষ্ঠিত করলেন, তাদের সকলকে বাণীপুর লোকউৎসব কমিটির পক্ষ থেকে।